ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ লাবণ্য খাতুন,
লাবণ্য খাতুন। আপনার দেশের বাড়ি কোথায়?
মাগুরা।
মাগুরা। আপনার পরিবারে কে কে আছে?
আমি আছি, আমার ছোট ভাই আর আমার মা।
আপনার বাবা নেই?
না।
আপনার বাবা মারা গেছে?
জি, এই 2-3 বছর হচ্ছে।
কত বছর হয়েছে? 2-3 বছর হচ্ছে। আপনার বাবা অসুস্থ মারা গেছে না অ্যাক্সিডেন্টও মারা গেছে?
জি, অসুস্থ হয়ে মারা গেছে।
এখন আপনার পরিবারটা চালাচ্ছে কি?
আমার আম্মু চালায়, বাসা বাড়িতে কাজ করে।
আপনার আম্মু কি করে? বাসা বাড়িতে কাজ করে না?
জি।
আপনি পড়াশোনা করছেন কত দূর পর্যন্ত?
জি, Inter first year.
বাহ সুন্দর, অনেক দূর পর্যন্ত পড়াশোনা করছেন। বাবা মারা যাওয়ার পরে মায়ের যখন মায়ের সংসারে হালটা ধরতে হলো তখন আর আপনার পড়াশোনা হয়নি।
জি, হয় নাই পরে এই 22 বছর।
তো আপনার বয়স কত? 22 বছর। 22 বছর মানে বিয়ের উপযুক্ত, 4 বছর ডেমায়া গেছে, মানে 18 বছর হলেই মেয়েদের বিয়ে দিতে হয়।
জি।
তো 22 বছর মানে বিয়ের মানে মানে বিয়ের বয়সটা পেরিয়ে গেছে প্রায়, তাই না? তো যাই হোক, এখন আমাদের এখানে কি বিয়ের জন্য আসছেন?
জি ভাইয়া, বিয়ের জন্য হয়েছে।
কেমন পাত্র চাচ্ছেন?
কেমন পাত্র, ধরো আমাদের বিয়ে দিতে হলে আমাদের ওইদিকে যৌতুক চাই, ঠিক আছে? এমন পাত্র চাই যে যৌতুক নিব না, বাট আমারই নিব, ঠিক আছে? এমন একটা পাত্র চাই।
হুম হুম হুম। আপনাদের ওখানে কেমন এমন চাই যৌতুকের, কেমন এমন চাই?
যৌতুক বলতে গয়নাগাটি চাই, অনেক 2-3 লাখ টাকা চাই।
দেখা যায় গলার গলার চেন চাই, মোটর সাইকেল কিনে চায়, আইফোন কিনে চায়, ঘর সাজা চায়, এবারে দেখা যায় অনেকগুলি টাকা হয়, যেটা আপনাদের সামর্থ্য নেই, এই তো?
জি, মোটর সাইকেল, সব কিছু। জি, অবশ্যই। এগুলো আমার মার সামর্থ্য নেই দেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো ফোন নাম্বার আছে? পার্সোনাল ফোন নাম্বার আছে?
আমার কোনো ফোন নাম্বার নাই।
ফোন নাম্বারটা থাকলে হয়তো আমরা ফোন নাম্বারটা দিয়ে দিলাম। অনেকেই আছে প্রবাস থেকে হয়তো কল করে আপনাদের মতো অসহায় মেয়েদেরকে বিয়ে করতে চায়। দেখা যাচ্ছে যে প্রবাসী ভাই, তাদের বয়স হয়ে গেছে 30, 35, 40, 45 বছর, অনেকের বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, কিন্তু আপনাদের মতো অসহায় মেয়ে পেলে সে বিয়ে করে হ্যাঁ আপনাকে সুখে রাখবে, এরকম মানুষও আছে। তো ফোন নাম্বার নেই না?
না, ফোন নাম্বার নেই।
আচ্ছা, এখন মনে করেন যে আপনি কেমন পাত্র চাচ্ছেন? ইয়ং, স্মার্ট, সুন্দর, হ্যাঁ, নাকি হচ্ছে আপনাকে চালাতে পারে এরকম কেউ?
বাট এমন স্মার্ট এরকম লাগবো না যে আমার চালাতে পারবে, তাকে আমি বিয়ে করবো।
সে বয়স্ক হলে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
আচ্ছা, হয়তো মনে করেন যে তার আগে বউ ছিল, এখনো অসুস্থ, তার হয়তো বাচ্চা কাচ্চা আছে, বউটা হচ্ছে সংসারটা মানে অসুস্থর কারণে হয়তো মানে অনেক কষ্ট, সংসারে কাজকর্ম করা, এমন তো অবস্থায় হয়তো স্ত্রী সম্মতি আছে, আপনি যদি বিয়ে করতে চায় আপনি বিয়ে করবেন?
সমস্যা নেই। অবশ্যই।
যেহেতু আপনি গরিব, যৌতুক দিতে পারবেন না, সে আপনাকে টাকা পয়সা দিবে, হয়তো ব্যাংকে কিছু টাকা পয়সাও দিবে, বা হয়তো একটু জমি লিখে দিল, হ্যাঁ, তার সন্তানকে নিজের সন্তানের মতো দেখলেন, স্বামী সেবা করলেন, এরকম কোনো মানুষ পেলে বিয়ে শাদী করবেন?
অবশ্যই।
বিয়ে শাদী করবেন না?
জি।
আচ্ছা, এখন মনে করেন আপনি কি নামাজ কালাম পড়েন?
জি, নামাজ কালাম পড়ি।
মুসলমান তো না?
জি।
এখন মনে করেন আপনি যেহেতু নামাজ কালাম পড়েন, তাই না?
জি।
তো আপনার স্বামী যেটা আপনাকে বিয়ে করবে তার দাড়ি আছে, সে না পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, অনেকেই দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না, তো আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নাই।
যাই হোক সুপ্রিয় দর্শক, মেয়েটা যা যা প্রশ্ন করেছি সবগুলো উত্তর দিয়েছে। মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাম্বার নেই। যদি কোনো অসহায় ব্যক্তি, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি অসহায় মেয়েটাকে বিয়ে করতে চান, তাহলে আমাদের এই মুহূর্তে স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, তো অযথা ভিডিও কল দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।